করেন ইচ্ছা করেন যে পকেটে করে নিয়ে যাবো মাছ ধরতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে পকেটের মধ্যে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে। আর এই পোড়গুলো একদম দেখেন ঘন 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 ঘন, আর মাত্র এখান থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে জি, আপনাদের মাঝে আবার একবারে নতুন, একেবারে নতুন কালেকশন নিয়ে চলে আসছি, একেবারে নতুন ডিজাইনের। এটা হচ্ছে লিও ব্র্যান্ডের একটা লিও ব্র্যান্ডের একটা রড। এটা আপনি পাবেন হচ্ছে 9 ফিট। হ্যাঁ, এটা আপনাদের কাছে দুইটা সাইজ পাবেন, 7 ফিট আর হচ্ছে 230, মানে প্রায় 8 ফিটের একটু একটু ছোট হবে, 7 ফিট আর মনে করেন 8 ফিট, এই দুইটা সাইজ পাবেন। আর এটা একেবারে ছোট, মানে একেবারে ছোট। দেখেন এখানে আমার হাতের সাথে মাপ দিলে বোঝা যাচ্ছে একেবারে ছোট, মানে পকেটে নিয়ে মাছ ধরার ছিপ। দামও একেবারে সস্তা, এগুলো মাত্র 1200 টাকা। 1200 টাকা আমাদের কাছে 7 ফিট আর 8 ফিট দুইটা সাইজ পাই যাবেন। এটা আপনাদের যদি মনে করেন ইচ্ছা করেন যে পকেটে করে নিয়ে যাবো মাছ ধরতে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে পকেটের মধ্যে নিতে পারবেন, এটা পকেটে করে জার্নি করতে পারবেন, একেবারে ছোট, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে, আর এই পোড়গুলো একদম দেখেন ঘন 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 ঘন, আর মাত্র এখান থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে এক বিদ্যা 4 ইঞ্চ, এক বিদ্যা 4 ইঞ্চের একটু বেশি। আবারও আমি দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে দাম হবে মাত্র 1200 টাকা। আর এটা আমাদের কাছে নিতে হলে তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘরে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আগের জায়গায়, পাবনা জেলা ঈশ্বরদী থানা 1 নম্বর গেটের পাশেই, 1 নম্বর গেটের পাশে তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘরে আমাদের কাছে পেয়ে যাবেন।